Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ তো খুব ভোর ভোর উঠেছি, কারণ আজ আর ঘুম ধরছেই না। কখন মনে হয় ভোরের আলো ফুটলেই মনে হয় চোখটা খুলে উঠে পড়ি, কারণ আজ তো আমাদের রান্না পুজো। দেখতে দেখতে সেই দিনটা এসেই পড়লো। আর রান্না পুজোর 4 দিন আগে থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়া মানে পুরো নিম্নচাপ যাকে বলে, একদম বৃষ্টির মানে রোদ্দুরের দেখা নেই। মানে 4 দিন ধরে শুধুই বৃষ্টি আর বৃষ্টি। কিন্তু এই রকম একটা পার্বণের আগে যদি শুধুই বৃষ্টি হয় কীরকম লাগে বলো তো? কী আর করা যাবে, এই বৃষ্টি রোদ্দুর সবাইকে নিয়েই তো আমাদের চলতে হয় জীবনে। তো সেই জন্য সকাল সকাল উঠে নিজে ফ্রেশ হয়ে আমার ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখতেই পেলে আজ কিন্তু এখনও পর্যন্ত রোদ্দুর ওঠেনি, তবে হ্যাঁ বৃষ্টিটা থেমে গেছে। আর সকাল সকাল মানুকেও টেনে তুলে দিয়েছি, কারণ আজ অনেক কাজ আছে। কদিন ধরেই বলছি যে সোফার বেড কভারগুলো পরিয়ে দে পরিয়ে দে, কিন্তু ওর আর সময় হয় না। আর এই সোফার কভার পরানো তো আমার কম্ম নয়, কারণ এই সোফাটা যেমন ভারী আর এগুলোকে টেনে টেনে পরানোটাও খুব কঠিন একটা কাজ। আর এই এত ভারী চাগানো তো আমি একেবারেই পারবো না। তো সেই জন্য এই কভারগুলো খোলা, কভারগুলো পরানো সবটাই আমার মানুই করে। তো মা যেহেতু এসেই গেছে, তো মাকেও ও সাথে নিল। আর এই যে দাদার চামচে তো আছেই অদ্রিজা, তার ছোট্ট বোনই, তো সেও তার সাথেই পাল্লা দিয়ে দুজনে মিলে বেশ কাজ করলো। আর সকাল সকালই আজ মানুর বাবা মাছটা এনে দিয়েছে, কারণ প্রত্যেকবারে মাছ আমাদের রাত্রিবেলাই আসে। কারণ একেবারে রাত্রিবেলা মাছ আনবে তখনই একবারে ধোয়া বাছা করে নুন হলুদ মাখিয়ে রান্নার জন্যে রেখে দেওয়া হয়। তবে সেটা একটা খুব ভারী পড়ে কাজ বলতে গেলে, কারণ তখন সেই মুহূর্তে মানে মাছটা বেছে ধোয়া তোলা খুবই যেন কষ্ট লাগে। তবে সকাল সকাল এনে দিয়েছে, একদিক থেকে বেশ ভালোই হয়েছে, কারণ মাছটা সকাল থেকেই ধোয়া বাছা করা রইল ফ্রিজেতে, খালি সন্ধেবেলা বার করে রান্না করলেই হবে। আর দেখতেই পারছো মাও মাথায় কালি মেখে বসে পড়েছে আনাজ কাটতে। তো এই আনাজ কাটার কাজটা যদিও প্রত্যেকবারে দিদি করে, কিন্তু এবছর তো দিদি আসেনি, আর দিদি আজ আসবেও না বলেছে, কারণ দিদির একটা বিশেষ কাজ পড়ে গেছে। তো সেই জন্য আজ দিদি আসতে পারবে না, কিন্তু কাল অবশ্যই আসবে বলেছে।
আর আমরা তো আজকের দিনে সকলেই না ভাত খেয়ে তবেই স্নান করি, কারণ এইটা আমাদের মাই বলে যে ছোট থেকে বড় আমরা সকলেই, আমরা প্রথম থেকেই বিয়ে হয়ে এসে থেকেই দেখি যে আজকের দিনে আমরা সকলেই ভাত খেয়ে স্নান করি, তাহলে সবারই ভাত খেয়েও জামা কাপড়টা ছাড়া হয়ে গেল। তো সেই জন্যেই আজ সকলেই আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। মায়ের তো মাছও বাছা হয়ে গেছে, আনাজও কেটে রেখেছিল, সেগুলোকে আবার নুন, মানে নুন নয় হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তো সেগুলোকেই আবার কিন্তু ভালো করে স্নান করে উঠে ভালো জলে মানে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমরা সেগুলো ধুয়ে নিলাম। কারণ হলুদ মাখিয়ে একটু রেখে দেওয়ার পর তারপর ওইগুলোকে আবার ধুয়ে আবার নুন মাখিয়ে তবেই ভাজা হয়। নুন হলুদ মাখিয়েই যদিও থাকে, কিন্তু বেশিক্ষণ রাখলে হবে না, একটুখানি মাখিয়ে রেখেই তারপরেই ওগুলোকে কিন্তু ধুয়ে তারপর ভাজা হয়। আর এই ধোয়া কাজটা হয় স্নানের পরেই। তো এই যে দেখতেই পাচ্ছ, স্নান করে একেবারে আমার মানু বসে পড়েছে কলা চটকাতে। তো হ্যাঁ, কেন এই কলা চটকাচ্ছে সেটা তো তোমাদের বলতেই হয়। আজ আমাদের এই রান্না পুজোতে এই কাঁঠালি কলার বড়ার একটা নিয়ম আছে। তো কাঁঠালি কলা, চাল গুঁড়ি আর হচ্ছে আটা আর একটু আখের গুড় একসাথে ভালো করে মিক্সড করে মেখে তালফুলুরির মতো করে বড়া ভাজা। তো মায়ের সেটা ভাজা হয়েই গেছে। এবারে মা ওটা তালফুল মানে কলার বড়াটা একদম প্রথম হয়, তারপর হয় নানা রকম ভাজা। নানা রকম ভাজা মানে সবজির মধ্যে তো 13 রকম ভাজা হয় এই রান্না পুজোয়। তো দেখতেই পাচ্ছ পরিমাণে অনেক কম হলেও নিয়ম কিন্তু সব রকমই একটু একটু করতেই হয়। এদিকে ডালও হয়ে গেছে। আর এই যে এবছর আমাকে তো মহা দায়িত্ব দিল মা, মানে প্রতি বছর প্রথম থেকে এসেই দেখে আসছি যে ঠাকুরের রান্নাটা বরাবরই মাই করে আসে, আর আমি দিদি মিলে এদিকে বাকি রান্নাগুলো করি, মানে সকলার জন্যে। তো এবছর প্রথম, এই প্রথম মা আমার হাতে ঠাকুরের রান্নার দায়িত্ব তুলে দিল, বলল এবছর থেকে তুমিই করবে ঠাকুরের রান্না। আর মা দিদি তো আসেনি, তো সেই জন্য মাই বাকি রান্নাগুলো গ্যাসে দাঁড়িয়ে রান্নাঘরে করলো। আর আমি এই যে আমাদের ব্যালকনিতে একটা ছোট্ট ওভেনে এইখানে বসে বসে সমস্ত ঠাকুরের রান্না করে নিলাম। মা যদিও আমাকে সবটাই বলে দিয়েছে, দেখিয়ে দিয়ে গেছে, তাও মাঝে মাঝেই আমি ওখানে কিছু বসিয়ে বসিয়েই এখানে আসছি একবার করে মায়ের রান্না দেখতে, কারণ আমার রান্নার পরিমাণ খুবই অল্প, কারণ শুধুই ঠাকুরের মতো, আর মায়ের রান্নার পরিমাণটা একটু হলেও বেশি। তবে এবছর রান্না পুজোয় আমাদের বাড়ি কেউই সেরকম আসছে না, শুধু আমার মা আর দাদাভাই আসবে, আর আসবে দিদি আর বাবু, মানে জামাইবাবুও আসবে না। জামাইবাবু যদিও নয়, আমি দাদাই বলি, মানে নন্দাই, সেও আসবে না আজ। তো সেই জন্য রান্না পুজোর নিয়ম যেহেতু আছে, এই দেখো দেখতেই পেয়েছো আমার মানু তো রান্না করতে ভীষণ ভালোবাসে, তোমরা তো সেটা সকলেই জানো। আর দেখতে পেরেছো তো এখানে দিদাও একটু এসে যেই হাত লাগিয়েছে অমনি ব্যাস, কেউ এসে রান্নায় হাত লাগাতেই হবে। তো মাও করছে যখন মায়ের সাথেও একটু একটু এসে করছে, আবার এখন দিদা করছে, দিদার সাথেও এসে নারকেলগুলো তুলতে গিয়ে নারকেলগুলো পুরো কালো করে দিল। মানে আমি করব আমি করব এই বায়নাটা ওর ছোটো থেকেই, আমরা কিছু করতে গেলেই খালি আমি করব, কিন্তু এত আগুনের মধ্যে তেলের মধ্যে এত এক কড়া তেল দেওয়া আছে, সেইখানে ও এসে দাঁড়ালে আমার কিন্তু খুবই ভয় করছে, কিন্তু ও কিছুতেই শুনছে না, খুবই বায়না, খালি আমি দেবো আমি তুলবো এই করছে। দেখতেই পেলে নারকেলগুলো তুলতে গিয়ে না একেবারে ও কালো করে ফেললো। এদিকে সমস্ত রকম ভাজা হয়ে গেছে, শত লাস্ট হচ্ছে নারকেল ভাজা। নারকেল ভাজাটা হয়ে গেলেই তারপরেই হবে মাছের পর্ব। ইলিশ মাছ হবে, কাতলা মাছ হবে। এদিকে ইলিশ মাছের জন্য কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখে দিয়েছি, আর এগুলো সর্ষেটাও বেটে রেখে দিয়েছি। তারপর আমি ওদিকে ঠাকুরের রান্নায় বসতেছি। তো দেখতেই পেয়েছো আমি ওদিকে একটু একটু করে রান্না করছি, আর মাঝে মধ্যেই এখানে এসে মায়ের কাছেও একটু করে দেখে যাচ্ছি যে মা কী করছে, মায়ের কতদূর রান্না হলো। একদিকে তো হাঁড়িতে ভাত হচ্ছে, আর এদিকে মা কাতলা মাছগুলোও ভেজে নিচ্ছে। এই যে মা একটুখানি করছিল, আবার একটু মাও বসে পড়েছে, আবার ওই মা করছে। আর এই যে ভাগনাবাবু এখানে বসে বসে মোবাইলে কথা বলছে। তো চলো আমার ওদিকে রান্নাটা কতটা হলো দেখে আসি। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছি, কারণ এখানে আমার সমস্ত রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এদিকে 13 রকম ভাজা, এদিকে হয়েছে চালতার চাটনি, 2 রকম মাছের ঝাল আর মসুর ডাল। আর এদিকে শত লাস্ট বসিয়েছি ভাতটা। ভাতটা হলেই আমার ঠাকুরের রান্না কমপ্লিট। তো যেটা বলছিলাম, রান্না পুজো মানেই একটা কত দিন থেকে এক মাস ধরে কত আয়োজন, কত কাজ, কত পরিশ্রম। এই যে ওরা এখন দুজনে মোবাইলে ক্যারাম খেলতে বসে পড়েছে। চলো মা কি করছে দেখি। ও বাবা, এখানে এসে দেখি দুই মাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাছ ভাজছে। তো কাতলা মাছগুলো ভাজা হয়েই গেছে, এবার দিয়েছে কড়াতে ইলিশ মাছগুলো। তো এবারে ইলিশ মাছগুলোয় না একেবারেই তেল বেরোয়নি, কেন জানি না, তবে টেস্ট মোটামুটি খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু তেল একেবারেই বেরোয়নি। যদিও মা বলে তেল বেরোলে নাকি মাছ ছোট হয়ে যায় সাইজে। তো এবারে মাছগুলোয় একেবারেই তেল বেরোয়নি। আর এই যে এখানে এরা খুব দুজনে মিলেই গেম খেলছে, তো আমি মাঝে মাঝেই ওরা কি করছে দেখতে আসছি, আর একবার করে দেখছি মায়ের কি করা। তো চলো আমার তো ভাত একেবারে হয়ে গেছে, আর এই যে ভাতটাকে কলা পাতার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তারপর হাঁড়ির মধ্যে দিয়ে জল ঢেলে দিয়ে চাপা দিয়ে তারপরে প্রণাম করে শাঁখটা বাজাবো, তাহলেই ঠাকুরের রান্না আজকের মতো শেষ। আর দেখতেই পাচ্ছ রাত্রিরের আকাশটা আর আমাদের সামনের ব্যালকনির ভিউটা খুব সুন্দর, কারণ যেহেতু রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তাই একেবারে চারিদিকটা আলোয় আলোয় আলো হয়ে আছে। এইটা একটা আমার ফ্ল্যাটের পাশেই বিরাট বড় কারখানা, তো সেই কারখানাটাতেও কিন্তু প্রচুর আলো লাগিয়েছে। আর ব্যালকনি থেকেও তো তোমরা দেখতেই পেলে, আর আমার এই ব্যালকনি থেকেই বলো আর ছাদ থেকেই বলো, হাওড়া ব্রিজ, সেকেন্ড ব্রিজ সবটাই দেখতে পাওয়া যায়। আর খুব ভালোও লাগে, রাত্রিরের আকাশটা না দেখতে যেন বেশি ভালো লাগে, কারণ চারিদিকে কোনো কিছু দেখা যায় না, শুধুই আলোগুলোই বোঝা যায়, আর আলোগুলো দেখতে বেশ ভালোও লাগে। এই যে মায়ের রান্নাও কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। মা এখানে কলা পাতার মধ্যে ভাতটাকে ঠান্ডা করতে দিয়েছে, কারণ ভাত ঠান্ডা হলে তারপর হাঁড়িতে তুলে জল ঢালা হয়। আর এই যে আমাদের কোনো কাজই করতে হলো না আজ রান্না পুজোয়, সব কাজই আমার মানুই আজ করে দিল। দেখতেই পাচ্ছ ও কত কী সুন্দর করে রান্নাঘরে রান্নাও করলো, আবার এই যে খেতে বসার টেবিলে এসে ও খেতেও দিচ্ছে সকলকে। আর তোমরা তো সকলেই জানো আমার মানু পরিবেশন করতে কি ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ও নিজের টেবিলে বসেও তিনজনের প্রত্যেকটা খাবার সব সাজিয়ে সাজিয়ে দিল, তারপরে নিজে খেতে বসলো। যত বলছি তোরা বসে পড় আমি দিয়ে দিচ্ছি, সে হবে না, ও নিজে নেবে তারপরে বসবে। ওদের খাওয়া দাওয়া মিটতে আমরাও সকলে খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া মিটিয়ে শুয়ে পড়লাম। তো শুরু হলো এক নতুন সকাল, মানে তার পরের দিনের সকাল। তবে তার পরের দিনের সকালটা কিন্তু ভারী মিষ্টি ছিল, কারণ অনেকগুলো দিন বৃষ্টির পর আজ তো বেশ রোদ্দুর উঠেছে। আর দেখতে পাচ্ছ কি দূরে দেখা যাচ্ছে কাশ বনে ভরে আছে। আমাদের ব্যালকনি থেকেই প্রচুর কাশফুল দেখা যায়, আর দেখতে এত অপূর্ব লাগে যে কি বলবো, খুব সুন্দর লাগছে। যেদিকেই তাকাই শুধু সাদায় সাদা হয়ে আছে। কীরকম সৃষ্টি বলো, এরকম দুর্গাপুজো আসার আগেই পুরো কাশফুলে ভরে যায়। আবার দুর্গাপুজো হয়ে গেলেই কাশফুলগুলো সব শুকিয়ে একেবারে মাটির সাথে মিশে যায়। তো চলো সকাল সকাল উঠে আজ তো শুধুই ঠাকুরের জোগাড়ের কাজ, কারণ রান্না বান্না তো আগের দিনেই সব হয়ে গেছে। তো সেই জন্যেই সকাল সকাল উঠে স্নান সেরে পরে নিয়েছি একটা ছাপা শাড়ি। আর তারপরে এই যে রান্নাঘরে এসেছি, চৌকিটাতে আলপনা দিয়ে, মেঝেতে আলপনা দিয়ে এইবার আমাদের মা লক্ষ্মীকে হাঁড়ি থেকে একে একে বার করব। তো ঠাকুরমশাই বলেছেন 9:30 10টা করে আসবে,
কিন্তু ঠাকুরমশাই এলেন 12টা।
আজকের দিনে ঠাকুরমশাইদের কিন্তু খুব ডিম্যান্ড, কেন আজকের দিনে বিশ্বকর্মা পুজোর তো একটা ডিম্যান্ড থাকেই, তারপরে আছে সকলের ঘরে লক্ষ্মী পুজো, মানে আমাদের এই রকম রান্না পুজোতেই এই বিশ্বকর্মা পুজোর দিনে এই রকম ধান ঢেলে লক্ষ্মী পুজো হয়। এই দেখো, এইটাই হলো ঠাকুরের নামে উৎসর্গ করা খাবার। সব রকম 13 রকমের ভাজা, ডাল, 2 রকমের মাছের ঝাল, চালতার চাটনি সব কিছু রেখে কলা পাতাটা চাপা দিয়ে রাখলাম, ঠাকুরমশাই এলে ওগুলো খুলে দেব। আর এই দিকে চলে এসেছি, মানে আমি যেখানে ঠাকুরের রান্না করেছিলাম ব্যালকনিতে, তো সেখানেই, এখানেই যে উনুনটাতে ঠাকুরের রান্না হয় সেখানেও অষ্টনাগ আঁকতে হয়। দেখতেই পাচ্ছ অষ্টনাগের মাথায় একটা একটা করে সিঁদুরের টোপা দিয়েছি। তো সেই অষ্টনাগের ওপরেই দিয়েছি সব রকমের খাবার একটু একটু করে কেটে কেটে। আর এই যে উনুনটাকে মনসা ডাল, কাশফুল আর শালুক ফুলের মালা করে উনুনটাকে পরিয়ে দিয়েছি। তারপরেই কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই চলে এলেন। তো আজকের দিনে ঠাকুরমশাইয়ের যদিও আসার কোনো ঠিক থাকে না, এক বলেন আর এক আসেন, কিন্তু কি আর করা যাবে, কারণ আজ একদিকে বিশ্বকর্মা পুজো আর একদিকে বাড়ির লক্ষ্মী পুজো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম শ্রী গণেশায়।
আমাদের এই ফ্ল্যাটে আসা 3 বছর পূর্ণ হলো, আর এই 3 বছরের মধ্যে আগের 2 বছরের রান্না পুজোতেই আমাদের ফ্ল্যাটেরই অনেক মানুষ নিমন্ত্রিত থাকতো, কিন্তু এবছর মায়ের শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য এবছর আর কাউকেই বলতে পারলাম না, শুধু মা আর দিদি ছাড়া।
আর রান্না পুজো মানেই তো অনেক হাসি, মজা, গল্প, আনন্দ আর অনেক কিছু রান্নাবান্নার সাথে অনেক মানুষজন একসাথে বাড়িতে আসা।
তো এখন আর সেসব কিছুই হয় না, কারণ দিন অনেক বদলেছে, মানুষেরও অনেক পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা মানুষের শরীরেই রোগের বাসা বেঁধেছে, অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলেও গেছে, তাই অনেক মানুষ কমেও গেছে আর বাড়িতেও আসা অনেক মানুষ বন্ধ হয়ে গেছে। তাই এখন যেন রান্না পুজোর দিনটা বড্ডই ফাঁকা ফাঁকা লাগে। তবে সারা মাস ধরে এত খাটাখাটুনি, এত পরিশ্রম এই একটা দিনের জন্যই। তবে আজকের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে সেরমভাবে শেয়ার করতে পারলাম না, কেন বলো তো? কারণ বাবু সকালবেলা একেবারে 8টার সময় করে এক গাল ভাত খেয়ে অফিসে চলে গেছে, আর মানে যে যখন এসেছে একবার একবার করে খেয়েছে, তাই হয়তো আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম, তাই সেভাবে শেয়ার করতে পারলাম না। আর দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরে খুব সুন্দর করে লক্ষ্মী ঠাকুরকে পেতেছি, এটা এখন থাকবে, মানে পরের দিনে এগুলোকে তোলা হয়। আর সারাদিনে কোনো কিছুই সেভাবে শেয়ার করা হলো না আজকে। তো দিদিও এসেছিলো আজ একটার সময় করে, আর সেই জন্য দিদি অনেকটাই বেলাতে এসেছে, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর একেবারে সন্ধেবেলা চায়ের সাথে তোমাদের দেখা হলো, কারণ সন্ধেবেলার চাটা আমরা সকলে মিলে একসাথে বসে বেশ গল্প করতে করতেই খেলাম। তো দেখতেই পারছো সকলে মিলেই বসে আছি, সন্ধেটাও দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে তারপর চা করলাম। আর সবাই মিলে একসাথে বসে এই রকমভাবে গল্প করতে করতে চা খেতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো, আর তোমরা সকলে খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার পরের নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।